এক কথায় সংখ্যালঘু মুসলমানদেরকে Mamata Banerjee এতক্ষণ পরে ঠিক জায়গায় দিয়েছে, আওকাত বুঝিয়ে দিয়েছে। যা গুটি কয়েক আপনি চাকরি পাচ্ছিল ইউনিভার্সিটিতে, ওবিসি কোটায় চাকরি পেতে ওবিসি এ ওবিসি বি কে এমন ঘেটে দিয়েছে, সেটাও সর্বনাশ করে দিয়েছে। ওই তো সর্বনাশ করে দিয়েছে Mamata Banerjee। আপনাদের ভালো, তারা কুকুরকেও তাদের খাদ্য হিসাবে তারা গ্রহণ করে, সে তাদের ব্যাপার, কে কি খাবে কে পড়বে এটাই সংবিধান, আমি সেখানে বিতর্কে যাব না। কিন্তু দেখবেন যখন তারা শিকার করে কুকুরটিকে কাছে ডাকে, কাছে ডেকে না মাথায় হাত বোলে। শুনালেন গল্পটা, গল্প মানে আমি যেটা শুনেছি তাকে আমি শেয়ার করছি, একটু ঠান্ডা মাথায় শুনবেন কি বলছি, খারাপ ভাবে অপব্যাখ্যা করবেন না কথাটা। উদাহরণটা একটু শুনুন। যখন তাকে শিকার তারা করবে, আমাদের ভাষা যদি বলি জবাই, কারো ভাষায় হত্যা, কারো ভাষায় কি বলবো তোমাকে বলি, যাই বলেন না কেন, বা গলায় ছুরি চালানো যাই বলেন না কেন, তাকে ডেকে মাথায় হাত বুলাবে। দেখবেন কুকুরের একটা স্বভাব খুব ভালো লাগে, মাথায় যখন হাত বাড়াবে ন্যাজ লাড়াতে শুরু করে দেবে, করে না? তো ওই সময় রড গরম হয়, রড লম্বা রড গরম হয়, ও মাথায় হাত বুলাবে, পেছন দিক থেকে এসে যখন শিকারের সময় হয়ে যাবে, রড যখন সঠিকভাবে গরম হয়ে যাবে, পেছন দিক থেকে এসে ওকে শিকারের জন্য পুরো ঢুকিয়ে দিয়ে ওকে শিকার করে নেবে। তো আমি আপনাদের বলছি, এটা খারাপ ভাবে নেবেন না। আমি আপনাকে, আমাকেও, আমি কিন্তু জেনারেল কাস্ট মানে কুকুরের সাথে তুলনা করছি বলে অপব্যাখ্যা করতে পারে, আমি শুধু বোঝানোর কথা বলছি। Mamata Banerjee আপনাদেরকে স্বীকার করলো, তার আগে আপনাদের একটু মাথায় হাত বুলালো ঘুমটা দিয়ে।
নমস্কার বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। নওশাদ সিদ্দিকীর দল ধীরে ধীরে ফুলে ফেপে উঠছে, এর কারণ কি জানেন? এই যে একটু আগে একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখালাম, আপনারা নিশ্চয়ই ভিডিও ক্লিপটা মন দিয়ে শুনেছেন। যে বক্তব্য Naushad siddiki রেখেছেন, একটা শ্রেণীর মানুষ এই বক্তব্য শুনে একটা কথাই বলবে, মুসলমান সমাজকে প্রভাবিত করছে। কিন্তু আপনারা যদি ডিপলি অ্যানালিস করেন, আপনারা দেখবেন Naushad siddiki যে কটা কথা বলছেন সব কটা কথার মধ্যে যুক্তি রয়েছে। আমি একটু অন্যভাবে ঘুরিয়ে বলি, Naushad siddiki যে বক্তব্য রাখলেন এই বক্তব্যের মধ্যে জাদু রয়েছে এবং এই জাদুই মানুষকে অ্যাট্রাক্ট করছে, যার ফলে নওশাদ সিদ্দিকীর দল ফুলে ফেপে উঠছে। মুসলিম সমাজের একটা অংশ মনে করছেন Naushad siddiki সঠিক পথে রয়েছেন এবং Naushad siddiki যে কথাগুলো বলছেন তাদের জন্য বলছেন, তাদের ভালোর জন্য বলছেন। আপনারা আগেও শুনেছেন Naushad siddiki যেভাবে সম্প্রীতির বার্তা রেখেছেন, হিন্দু মুসলমান সকল ধর্মকে এক জায়গায় এনে যে বার্তাগুলো দিয়েছে, এই বার্তাগুলো কিন্তু মুসলিম সমাজকে প্রভাবিত করেছে। কারণ এই ধরনের বক্তব্য আগে কিন্তু অন্য কোনো মুসলিম নেতার মুখে ওই মুসলিম সমাজের মানুষ শুনতে পায়নি। যার ফলে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ছাড়া মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে, মেদিনীপুরে Naushad siddiki কিন্তু ছুটে গিয়েছেন এবং মানুষের জন্যে কথা বলেছেন। আর ওই মানুষরাই দেখুন মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুরে বিভিন্ন জায়গায় আইএসএফ এর সংগঠন তৈরি করে দিয়েছে এবং তারা আইএসএফ এর ঝান্ডার তলায় এসেছে এবং বহু তৃণমূল কর্মী এবং অন্যান্য দল ছেড়ে আইএসএফ এ যোগদান করছে। দেখুন ভাঙড়ে কি হবে, দু হাজার ছাব্বিশে নওশাদ জিতবে কি জিতবে না সেটা ভাঙড়ের মানুষ ঠিক করবে, কিন্তু বাংলার একটা বৃহৎ অংশকে Naushad siddiki প্রভাবিত করেছে সেটা আপনাদেরও মানতে হবে। শওকত মোল্লার ভাষণগুলো শুনুন বা অন্যান্য নেতার ভাষণগুলো শুনুন আর নওশাদ সিদ্দিকীর ভাষণগুলো শুনুন। নওশাদ সিদ্দিকীর বক্তব্যের মধ্যে মানুষের কথা রয়েছে। Naushad siddiki বারবার মনে করিয়ে দিয়েছেন পড়াশোনা কতটা ইম্পর্টেন্ট রয়েছে। Naushad siddiki মানুষকে কাদা থেকে তুলে আনতে চাইছে, যার ফলেই মানুষ নওশাদের প্রতি অ্যাট্রাক্ট হচ্ছে। আজকের বলুন তো, বহু ভাষণ আপনারা শুনেছেন, এমন কোনো ভাষণ বলতে পারবেন আপনারা যেখানে উস্কানিমূলক রয়েছে? একটাও ভাষণ নওশাদ সিদ্দিকীর আমি অন্তত শুনিনি যেখানে Naushad siddiki উস্কানি দিয়েছে। এখানেই তো তফাৎ অন্যান্য নেতার সঙ্গে নওশাদ সিদ্দিকীর। আর যার ফলেই দেখুন আইএসএফ দলের সংগঠন বেড়ে চলেছে। আমি আবার বলবো, আইএসএফ দলের সংগঠন বাড়ার পেছনে সব থেকে বড় অবদান নওশাদ সিদ্দিকীর। হ্যাঁ, অবশ্যই দলের মধ্যে অনেক নেতা কর্মী থাকেন, তাদেরও অবদান রয়েছে, কিন্তু কি বলুন তো, এটাই বাস্তব। নওশাদকে যদি বাদ দিয়ে দেন আইএসএফ দলের অস্তিত্ব সংকটে পড়ে যাবে। আব্বাস সিদ্দিকীকে যদি বাদ দিয়ে দেন আইএসএফ দলের অস্তিত্ব সংকটে পড়ে যাবে। আপনারা দেখেছেন সামনে বিধানসভা, ভাঙড়, ক্যানিং পূর্ব, আইএসএফ জিতবে কি তৃণমূল জিতবে এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে আপনারা রোজ দেখতে পারেন বিভিন্ন ধরনের প্রতিবেদন। আর অন্যদিকে আপনারা দেখেছেন ফুরফুরা শরীফ এই মুহূর্তে কিন্তু তৃণমূলের দিকে ঝুঁকছে না। ফুরফুরা শরীফের একটা বৃহৎ অংশ আইএসএফ এর দিকে রয়েছে। তারা চাইছে ভাঙড়, ক্যানিং পূর্ব, দেগঙ্গা এই ইম্পর্টেন্ট বিধানসভা কেন্দ্রগুলো যাতে আইএসএফ এর দখলে থাকে। আপনারা দেখেছেন এই কিছুদিন আগে আমডাঙ্গা থেকে হাজারে হাজারে মানুষ তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগদান করেছে। আপনারা দেখেছেন অশোকনগর, অশোকনগর বিধানসভাতে আইএসএফ এর সংগঠন কতটা মজবুত হয়েছে। আপনারা দেখেছেন হাড়োয়া, দেগঙ্গা, আপনারা দেখেছেন উত্তর বসিরহাট, আপনারা দেখেছেন বাদুড়িয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, বিভিন্ন দিকে ISF এর সংগঠন ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। দু হাজার ছাব্বিশে আপনারা জানেন Naushad siddiki এমনিতেও বলে রেখেছে দুই অঙ্কের আসন জিতবে, মানে দশটার বেশি বিধানসভা আসন জেতার সম্ভাবনা ISF দলের রয়েছে। এবারে সময় বলবে, তবে এটাই বাস্তব, ISF দল কিন্তু ধীরে ধীরে ফুলে ফেপে উঠছে। আপনাদের কি মত এই বিষয়ে comment করে জানাবেন। ভালো থাকবেন।